নারীর সতীত্ব ও ভগবত বিশ্বাস। শিল্প সমিতির কর্মিণীরা দুই চারিটা কথা শুনিতে চাহিলে শ্রী শ্রী বাবামণি বলিলেন, নারীকে যেখানে পূজা করা হয় দেবতারা সেখানে আনন্দিত হন, শাস্ত্রে একথা আছে। বাস্তবিক কোনো জাতি কতখানি উন্নত তার বিচার এই মানদণ্ডেই হবে। যে জাতি নারীকে যত উচ্চ আসন দিয়েছে সত্যি সত্যি সেই জাতি তত বড়। কিন্তু পুরুষেরা নারীকে উচ্চ আসন দেবে, এতে নারীর কর্তব্য ফুরিয়ে গেল না। নারীকে দেবতার মতো পূজা পাওয়ার যোগ্য হতে হবে, নিষ্কাম ও নিঃস্বার্থ সেবা দিয়ে, নিষ্পাপ নির্লালস সঙ্গ দিয়ে, নির্দোষ নিষ্কলঙ্ক শিক্ষা দিয়ে পুরুষ জাতিকে গড়ে তুলবার দায়িত্ব নারীকে নিজের স্কন্ধে তুলে নিতে হবে। নিজ দিগকে পুরুষ জাতির কৃপার পাত্রী বলে জ্ঞান না করে পুরুষ জাতির চিত্তমল বিদূরণে, পাপ বিদূষণে, পাপ বিশোধনে, কুসংস্কার পরিহরণে উৎসাহদাত্রী, শিক্ষাদাত্রী, জননী সমা, অভয় বিদাত্রী রূপে তাকে আত্মপ্রকাশ করতে হবে। কিন্তু তার এই অধ্যবসায়ের গোড়া, তার এই প্রয়াসের পুঞ্জি হবে তার ঈশ্বর নিষ্ঠা। পুরুষ যখন নাস্তিক ও পাপাচ্ছন্ন হয় তখন সে বড়জোর নিজে নরকে ডুবে। নারী যখন নাস্তিক ও পাপীয়সী হয় তখন সে নিজেও ডুবে, ত্রিভুবনও ডুবায়। এজন্য তোমাদের জীবনকে সতীত্বে, সচ্চরিত্রতায়, ভগবত বিশ্বাসে সমুজ্জ্বল করে তুলতে হবে। অন্য সকল বিবেচনা একদিকে আর নিষ্কলঙ্ক সতীত্বের মর্যাদা একদিকে, অন্য সকল গবেষণা একদিকে আর অক্ষয় ঈশ্বর বিশ্বাস একদিকে। তোমাদের শক্তির মূল ওইখানে। তোমাদিগকে আমরা মহাশক্তি বলে পূজা করে থাকি। কি কুমারী, কি সধবা, কি তপস্বিনী, তোমাদের ত্রিবিধ মূর্তিতেই আমরা তোমাদের অর্চনা করি। কেন করি? যেহেতু তোমরা যদি সতীত্বে আর সাধনায় একান্তভাবে নিষ্ঠাপরায়ণা হও, তাহলে একজন নারী শতজন পুরুষের সমাজ কাজ সমাজের হিতকল্পে করতে পারবে। নারীর সতীত্ব জাতির অমূল্য সম্পদ, নারীর ভগবত বিশ্বাস জাতির মঙ্গল ভাণ্ডার।